আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছি। তো এই যে দেখুন, এখানে হচ্ছে কতগুলো তেঁতুল নিয়ে আসলো বাজার থেকে। তো খোসাসহ তেঁতুলটা কিন্তু পাওয়া যায় না, খোসা ছাড়ানো তেঁতুলগুলো হচ্ছে বিক্রি করতে আনে। তো খোসাসহ তেঁতুল পেয়ে আকাশের আব্বু হচ্ছে কিনে নিয়ে আসলো। নিজের হাতে ছাড়িয়ে তারপর হচ্ছে মানে যে কোনো জিনিস রোদে শুকান ইয়া আচার বানানো যাই করেন না কেন, এটা কিন্তু ভালো। আর কে খোসা ছাড়ানো তেঁতুলটা আনলে আর কি অনেক পাতা পোতা আবিজাবি পাওয়া যায়। তো তেঁতুলটা আনার পরে হচ্ছে আমি সাথে সাথে বেছে নিলাম, কারণ অনেক রৌদ্র ছিল, এর জন্য ভাবলাম একটু রোদে শুকিয়ে নিই। তো এইরকম পাকা তেঁতুল গাছ থেকে পেরে তারপর ঘরে যদি রাখে তাহলে তেঁতুলের ভিতরে সাদা ইয়া পড়ে যায়। এজন্য আমি ভাবলাম যে কোন সময় না কোন সময় পারছে, তো তারা তুরা কইরা আমি ইয়া রৌদ্র থাকতে এগুলো রোদ্রে দিয়ে দিতে পারি যেন, এজন্য মানে বেছে নিচ্ছি। তো তেঁতুল তো সবসময় আমার লাগেই, আর সবারই ঘরে তেঁতুল থাকা দরকার, কারণ তেঁতুল কিন্তু অনেক কাজের একটা জিনিস। তো আমার ফুচকা চটপটি এগুলো কিন্তু খাওয়ার জন্য আমার তেঁতুলটা বেশি প্রয়োজন হয় অন্য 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 কিছুর চেয়ে। কারণ দেখা যায় এখন রেডিমেড যেই সুন্দর সুন্দর মানে ফুচকা পাওয়া যায়, তো এগুলো থাকলে হাতের কাছে যখন মন চায় আর যদি তেঁতুল থাকে তখনই কিন্তু ফুচকা চটপটিটা বানিয়ে খাওয়া যায়। আর নিজের হাতে খাওয়াটাই এটা অনেক স্বাস্থ্যসম্মত। আর এই তেঁতুলের ইয়া তো দোকানে যারা আমরা কিনে খাই তো তারা তো এই তেঁতুল দিয়ে বানায় না, তারা তো একটা মেডিসিন আছে, ওই মেডিসিন দিয়ে তারপর হচ্ছে এই টকটা বানায়। তো এই যে কথা বলতে বলতে হচ্ছে আমি এই তেঁতুলগুলো বেছে নিয়েছি, দেখুন। তো মাঝে দুই একটা কাঁচা ছিল, তো সবগুলো বাছা শেষ। এখন হচ্ছে আমি ছাদের রোদ্রে দেওয়ার জন্য যাইতেছি। তো দেখেই বোঝা যাচ্ছে কতটা রৌদ্র, অনেক রৌদ্র ছিল। তো এই যে ছাদের উপরে চলে আসলাম। তো ছাদের উপরে দিয়ে দিলাম আমি তেঁতুল, আর হচ্ছে এখানে বড়ই আছে। তো বড়ই এবার আমাদের গাছে দুইটা গাছে কিন্তু অনেক বড়ই হয়। তো বড়ইগুলো বাদুড়ে সবগুলো বড়ই খেয়ে ফেলছে, আমরা নিজেরাও খেতে পারি নাই বড়ইটা।
তো এর জন্য হচ্ছে গাছটা কেটে ফেলছি, মানে না পাকতে, কারণ প্রতিদিন বাদুড়ে খেয়ে উঠান বাড়িঘর সব মানে একদম নোংরা করে ফেলে, এর জন্য কেটে ফেলছি। যেগুলো রেখে তো কোনো ইয়া নেই, খেতে পারবো না, প্রতিদিন শুধু খেয়ে ফেলে। তো ওই যে এখন হচ্ছে এই যে ছাদের উপরে আমার গাছগুলোর একটু দেখতেছি। তো ওই যে এখানে হচ্ছে বোম্বাই মরিচ পেকে গেছে। আর হচ্ছে দেখুন মাশাআল্লাহ দিলে খুব সুন্দর মরিচ হয়েছে আমার এই যে বোম্বাই মরিচ গাছে। প্রত্যেকটা ডালায় ডালায় কিন্তু মরিচ ধরছে অনেক। তো আর একটা বড় গাছ, ওটা মানে মরিচগুলো এখন হয় কিন্তু একটু ছোট ছোট, তো এটা নতুন গাছ, তো এই জন্য অনেক বড় বড় বোম্বাই মরিচ। আরও কিছুদিন আগে কয়েকটা মরিচ ছিঁড়ছি, তো ওগুলো ছিল আরও বড় লম্বা লম্বা। তার এই যে হচ্ছে এই যে পাথরকুচি গাছের ফুলগুলো দেখুন আস্তে আস্তে ফুলের পাপড়িটা বের হইতেছে। এই যে দেখি ফুল থেকে কি তে কি হয়, আমি তো কখনো দেখিনি এই ফুল গাছটা, মানে পাথরকুচি গাছে ফুল হয়। তো এখন দেখছি আবার আস্তে আস্তে পাপড়ি হইতেছে ফুলের, খুব সুন্দর দেখা যাচ্ছে ফুলগুলো। এই যে তো আমাদের হচ্ছে আগের যে লেবু গাছ দেখছিলেন, তো ওই লেবু গাছের যে ইয়াটা টবটা ছিল ওইগুলো নষ্ট হয়ে গেছে, এর জন্য এই যে ব্যাগগুলো অনলাইনে আনছি কিনে। তো অনলাইনে কিনে এনে তারপর হচ্ছে ওই লেবুর চারা দুইটা আবার এই জিও ব্যাগের ভিতরে লাগানো হয়েছে। দেখুন মাশাআল্লাহ দিলে খুব সুন্দর লেবুর ফুল ফুটছে। তো ফুলগুলো যদি প্রত্যেকটা ইয়া থাকে তাহলে কিন্তু অনেক লেবু হবে। তো এই গাছ দুটাই কিন্তু মাশাআল্লাহ দিলে অনেক লেবু হয়, সব সময় লেবু হতেই থাকে। তো এটা হচ্ছে বারাইলা মরিচ গাছ, কালো বারাইলা মরিচ। তো ছাদে যেহেতু আসলাম কয়েকটা মরিচ নিয়ে যাই ভাতদা খাওয়ার জন্য। তো এই মরিচটা একটু ভাতদা মানে খাওয়াইতে পারি। আর বোম্বাই মরিচ মানে আমরা একটা মরিচ ছেলে দুই দিনও শেষ করতে পারি না দুজন মানুষের, কারণ এত ঝাল, একটু নিলেই মানে ঝালে মানে একদম মুখ ইয়া হয়ে যায়। তো বোম্বাই মরিচে অনেক শখ ছিল যার তো লাগাইছি, মাশাআল্লাহ অনেক মরিচ হয়েছে। নিজের হাতে লাগাইছি, নিজের হাতে ছিঁড়ে খাইতেছি, আলহামদুলিল্লাহ। তো যে এখানে আমি এই যে পাঁচটা মরিচ ছিললাম খাওয়ার জন্য। আর এই যেদিকে গাছে হচ্ছে পেঁপে পেকে গেছে, তো পেঁপেটা এখন পারবো না, পরে এসে নিয়ে যাব পেরে, তার না তা না হলে পাখিতে খেয়ে ফেলে। তো অনেক পেঁপে হয়েছিল, এই যে পাকছে, তারপর নিয়ে গেছি ছিঁড়ে ছিঁড়ে।
তো এখন চলে যাচ্ছি ছাদ থেকে। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।